নাম কথন বাচিক চর্চা কেন্দ্র, চড়কতলা। আজ এই কোন্নগর পৌরসভার চোদ্দ নম্বর কমিটির পরিচালনায় আয়োজিত বসন্ত উৎসব দু হাজার পঁচিশে এলাকার সমস্ত নাগরিকবৃন্দকে আমার তরফ থেকে এবং কথন বাচিক চর্চা কেন্দ্রের সকলের তরফ থেকে জানাই বাসন্তী শুভেচ্ছা। আজ শুধু আমি একা নই, আমার সাথে আমার প্রতিষ্ঠানের কিছু ক্ষুদে শিক্ষার্থী তারা অনুষ্ঠান করবে। ওদের অনেকেরই প্রথমবার মঞ্চে কবিতার উপস্থাপনা, তাই হয়তো যদি কিছু ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করবেন। আজকে আমার সাথে যারা অনুষ্ঠান করবে, যারা কবিতা বলবে, আমার ছাত্রছাত্রীদের মধ্যে তারা বৃহস্মিতা, ঋতজিৎ, সূর্যাক্ষী, অর্ণা, ঋদ্ধিমা, দিত্যা এবং সৃজন। ওরা প্রথমে শোনাবে কবি তুষার মুখোপাধ্যায়ের কবিতা বসন্ত।
ডাকছে বসে ওই যে গাছের ডালে, ফুলের বনে মিষ্টি বাতাস বইছে আকাশ পানে, মৌমাছি দল গুনগুনিয়ে ছুটছে এলোমেলো, লাল পলাশে কৃষ্ণচূড়ায় বসন্ত আজ এলো। অচিনপুরে ওই পাখিটা শিস দিয়ে যায় ভোরে, মহুয়া বনে ডাকছে কোকিল কুহু কুহু স্বরে, মন উদাসীন নদীর হাওয়ায় স্বপ্ন দেখার ভিড়, আবির রাঙা আকাশ পটে বসন্ত নবীন, আবির রাঙা আকাশ পটে বসন্ত নবীন।